রায়হান আমার বাবা। তার নির্বাচনে আমরা সবাই একসাথে কাজ করছি আজকে। আমরা খুবই ছোট পরিবার, পরিবারের সবাই একসাথে এখানে আছেন। এখানে আমার মা আছেন, এখানে আমার ফুপু আছেন, বা আমার বাবা আছেন, আমার ছোট ভাই আছেন, চাচারা আছেন। আজকের দিনে আমরা এই ইশতেহার প্রকাশনে এসেছি। সবার উপস্থাপনার শুভকামনা। আমি এহসান হাফিজ জয়কে আহ্বান করব ইশতেহারের তৈরির যে প্রক্রিয়া আমরা গ্রহণ করেছি সে সম্পর্কে কিছু উনি আমাদের তথ্য শেয়ার করবেন। এহসান হাফিজ জয়।
আহ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ইশতেহার ইশতেহারটা তৈরি করেছি, এটাকে আমরা বলছি স্থানীয় ঐক্যমতের ইশতেহার। কেন স্থানীয় ঐক্যমতের ইশতেহার বলছি আমরা? আমরা আসলে যেটা চেষ্টা করেছি, এই যে ঢাকা সতেরো আসনের ঢাকা সতেরো আসনের যে বিভিন্ন এলাকার মানুষগুলো, তাদের এক এক রকম সমস্যা, এক এক রকম তাদের চাহিদা, এক এক রকম তাদের দাবি দাওয়া, এটাকে বুঝতে যে কড়াইলের অথবা ভাসানটেকের অথবা সাততলা বস্তির মানুষদের ভেতরে গিয়ে তারা আসলে সমস্যাগুলোর মধ্যে কিভাবে থাকে, খালি তথ্যটা আমরা বের করার চেষ্টা করিনি। আমরা চেষ্টা করেছি তাদের জীবনটা কেমনভাবে চলে সেটার একটা ছবি যেন আমরা তুলে নিয়ে আসতে পারি এবং তার নিরিখে এই সমস্যাগুলোকে আমরা যেন বুঝতে পারি, এবং আমরা যদি সবাই বুঝতে পারি তাহলে হয়তো এই সমস্যাগুলো সমাধানের জন্য একসাথে কাজ করতে পারব। আমরা মোট যে ইশতেহার আছে, ইশতেহার আপনাদের সবার কাছে পৌঁছে যাবে। এখানে আমরা যেই পদ্ধতিতে কাজটা করেছি, আমরা বিভিন্ন ফোকাস গ্রুপ আমরা ডিসকাশন বলি, ধরেন যে মায়েদের সাথে বসলাম, যে মায়েদের কি কি সমস্যা হয়, অথবা আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের সাথে বসলাম যারা রাস্তায় ব্যবসা করে, যে তাদের কিরকম সমস্যা হয়। তো এরকম আমরা এগারোটা আলাদা গ্রুপে ভাগ করে দলে দলে তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করি। একটা আমরা আরেকটা বলি যে আইডিআই, মানে এটা হচ্ছে একটা মানুষের সাথে একটু বেশি ঘনিষ্ঠ হয়ে কথা বলা, গল্প করার মতো, বন্ধুর মতো, কাছের মানুষের মতো।
যে তার জীবনটা কেমন সেটা বোঝা চেষ্টা করা এবং সেখান থেকে তার সমস্যাকে বোঝা, তিনি কীরকম সমাধান চান তার জীবনে সেটাকে আবিষ্কার করার চেষ্টা করা এবং এটাকে সামনে নিয়ে আসা যে সবাই মিলে যেন আমরা এটা সমাধানের পথ খুঁজে বের করতে পারি। কে I I বলে, কি ইনফরমেটিভ ইনফরমেন্ট বলে, এটা হচ্ছে যে হয়তো একজন বিশেষ বিষয়ে কিছু জানেন, একজন ডাক্তার, হ্যাঁ, উনি চিকিৎসা সম্পর্কে ভালো জানতে পারেন। তো আমরা এরকম বেছে বেছে যেই মানুষগুলো হয়তো এনজিও ডেভেলপ মানে ডেভেলপমেন্টের সাথে কাজ করেন, উনি বস্তির জীবন ভালো জানেন, একজন প্রকৌশলী, হ্যাঁ, যে শহরের যে সমস্যাগুলো উনি ভালো জানেন বা কিভাবে সলিউশন করতে হবে সেটা তিনি জানেন। তো এরকম করে আমরা বেছে বেছে কিছু বিশেষ মানুষের কাছে গিয়ে তাদের অভিজ্ঞতাটার চোখ দিয়ে সেই বিশেষ বিষয়টাকে দেখবার চেষ্টা করেছি। এই সাক্ষাৎকারটা আমরা নিয়েছি সতেরো জনের। আমরা একটা জরিপ করেছি। জরিপ আপনারা জানেন, এখানে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়, ঠিক থাকে, মানে মনের ভেতরটা খুব ভালো জানা যায় না, যেটা আমরা একটা মানুষের সাথে কথা বলে যেটা জানি। তো জরিপে কি জানি, ধরেন আপনাকে বলা হলো প্রথম তিনটা সমস্যা কি, প্রধান তিনটা সমস্যা। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে কোন সমস্যাটা মানুষের কাছে, সে তিন, যেরকম গ্যাসের সমস্যা, এই মুহূর্তে আমরা পেয়েছি যে প্রায় নব্বই ভাগ লোক মানে গ্যাসের কথা বলছে। তাহলে এই মুহূর্তে যখন আমি মানুষের কাছে যাচ্ছি যে মানুষের প্রধান সমস্যা কি, এটা হলো গ্যাস। কিন্তু গ্যাসটা দিয়ে দিলেই কিন্তু সমস্যাটা একদম শূন্য হয়ে যাবে। কিন্তু শিক্ষার সমস্যাটা কিন্তু সেটা না। শিক্ষার সমস্যাটার সাথে এত বিষয় জড়িত, আপনি একদিনে সেটা দূর করতে পারবেন না। তো সেই কারণে দেখা যাচ্ছে একটা মানুষকে যখন জিজ্ঞেস করি আপনার প্রধান সমস্যা কি, হয়তো তার প্রধান সমস্যা গ্যাস, কিন্তু ওই মুহূর্তের না, মানে শিক্ষা, তার ছেলের শিক্ষা দিতে পারছে না, কিন্তু ওই মুহূর্তে সে রান্না করতে পারছে না, তো ওই মুহূর্তের সমস্যাটা হচ্ছে গ্যাস।
এটা
তো এইরকম করে আমরা বোঝার চেষ্টা করেছি যে এই সময়ে মানুষের সবচেয়ে বড় সমস্যা কি। যেমন আমরা পেয়েছি সবচেয়ে আগে যদি মানুষকে বলা হয় তাহলে গ্যাসের কথা বলে, তারপরে বলে
ইসলামী ঐক্যমতের ইশতেহার প্রকাশ।
রাস্তা।
লেখক ও চলচ্চিত্রকার সৈয়দ জহির রায়হানের সন্তান তবু রায়হান।
প্রায় আশি নব্বই ভাগ মানুষই রাস্তার কথা বলে,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, ঢাকা, সতেরো।
নব্বই মানে গ্যাসের কথা বলে তার চেয়ে
সংসদ সদস্য প্রার্থী।
এরপরে বলেছেন দ্রব্যমূল্য, মানে সব জিনিসের দাম বেশি, তার টিকে থাকাটা কঠিন হচ্ছে।
আমি থেকে আমরা জাতীয় প্রেস ক্লাবে।
তো এই এই তিনটা মানে জায়গা বেশি এসেছে। কিন্তু এইখানে আমাদের আমরা যখন কাজটা করি দুটো বিষয় ছিল, যেরকম আমরা একটু যারা অবহেলিত, যারা একটু বঞ্চিত বস্তি জীবনে, তাদের প্রতি বেশি ফোকাস করেছি, কারণ তাদের প্রয়োজনটা বেশি। তারা তো জীবনের সাধারণ মানটাই বজায় রাখতে পারছেন না। যে বনানীতে থাকেন তারও সমস্যা আছে, যিনি।